জীবনে বড় সিদ্ধান্ত নিতে চলেছেন বলিউড অভিনেত্রী shilpa shetty. স্বামী raj kundra র সঙ্গে আর থাকতে যাচ্ছেন না। সন্তানদের নিয়ে স্বামীর ঘর ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। raj kundra র পর্ণকাণ্ডের মামলায় জড়ানোর পরই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। 2009 সালে raj kundra কে বিয়ে করেছিলেন শিল্পা। 2012 সালের 21শে মে তাদের প্রথম সন্তান বিহানের জন্ম হয়। 2020 সালের 15ই ফেব্রুয়ারি দ্বিতীয় সন্তান সামিশার জন্ম হয়। দ্বিতীয়বার সারোগেসির মাধ্যমে মা হয়েছিলেন শিল্পা। স্বামী সন্তান নিয়ে বেশ সুখেই ছিলেন বাজিগর নায়িকা। কিন্তু চলতি বছরের 19 জুলাই সব হিসাব পাল্টে যায়। পর্ণ ছবি তৈরির অভিযোগে গ্রেপ্তার হন শিল্পার স্বামী রাজ। রাজের গ্রেপ্তারের কারণে শিল্পাকেও অনেক ঝামেলা পোহাতে হয়, মুখোমুখি হতে হয় অনেক সমালোচনার। তার ও রাজের বাড়িতে অফিসে একাধিকবার তল্লাশি চালিয়েছেন তদন্ত কর্মকর্তারা। স্বামীর পর্ণকাণ্ডে জিজ্ঞাসাবাদ করা হয় শিল্পাকেও। সেই সময় সুপার ড্যান্সার চ্যাপ্টার 4 থেকেও বিরতি নিতে হয়েছিল তাকে, যা বেশ কষ্ট দিয়েছে শিল্পাকে। অপমানিত বোধ করেছেন তিনি। শোনা যায়, বাড়িতে তল্লাশি চলাকালে স্বামী raj kundra র উপর ক্ষোভ ঝেড়েছিলেন শিল্পা। তদন্ত কর্মকর্তাদের অভিনেত্রী জানিয়েছিলেন, স্বামীর এই কর্মকাণ্ডের বিষয়ে বিন্দুমাত্র জানতেন না তিনি। বেশ কিছুদিন কারাগারে থাকার পর জামিনে ছাড়া পান রাজ। কিন্তু বলিউডে জোর গুঞ্জন, স্বামীর সঙ্গে আর থাকতে চান না শিল্পা। এমনকি বিহান ও সামিশাকেও রাজের থেকে দূরে রাখতে চান অভিনেত্রী। সে কারণেই স্বামীর ঘর ছাড়ার সিদ্ধান্ত নিতে চলেছেন শিল্পা। শিগগিরই হয়তো ডিভোর্সের দিকেও এগোবেন। এই অভিনেত্রীর এক ঘনিষ্ঠ সূত্রের দাবি, যদি এই গুঞ্জন সত্যি হয় তাহলে স্বামীর সম্পত্তির একটি টাকাও নেবেন না শিল্পা। নিজের আয়ে সন্তানদের মানুষ করবেন তিনি। এদিকে টুইটারে শিল্পা শেঠিকে দিদি বলে সম্বোধন করে ভুল থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিয়েছেন শার্লিন চোপড়া। ধন্যবাদ। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।